We want justice! We want justice! এই আরজি করের বিচার চাই।
আজ বাইশে অগাস্ট, এখন সাড়ে চারটে মতো বাজে। আমি আর রাহুল বেরোচ্ছি, যাচ্ছি একটি পদযাত্রায় যেটা ইনফ্লুয়েন্সার বা ইউটিউবাররা আয়োজন করেছে। তিলোত্তমার বিচার বাকি, সেই বিচারের দাবিতে আজকে আমরা ইনফ্লুয়েন্সাররা বা ইউটিউবাররা যাই বলেন তারা পথে নামছি। একটা ভীষণই ডিস্টার্বিং ঘটনা যেটা বিগত কয়েকদিন ধরে আমাদেরকে জাগিয়ে রেখেছে। আমরা তো পেশায় travel ব্লগার, ট্রাভেলিংটা আমাদের একটা কাজ, যেরকম আপনাদের স্কুল কলেজ বা যে যেই প্রফেশনেই আছেন সেটা আপনাদের কাজ। তো আমরাও আমাদের কাজ থেকে তো দূরে থাকতে পারছি না, জীবিকা তো চালিয়ে যেতেই হবে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রয়েছি, কিন্তু সবসময় বিশ্বাস করুন ফেসবুক খুলে বা ইউটিউবে খবরের লাইভ দেখার চেষ্টা করছি, কেসটার কিছুটা এগোলো কিনা, নতুন কোনো তথ্য উঠে এলো কিনা, সত্যিই দোষীরা শাস্তি পাচ্ছে কিনা। আমি খুব একটা খবর দেখি না সাধারণত, কিন্তু লাস্ট কয়েকদিন ধরে এতটাই ডিস্টার্বড হয়ে রয়েছি যে বারবার বারবার করে খুলে চেক করছি, নিউজ ফিড চেক করছি, বিভিন্নভাবে লেখার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে নিজের মনের ভেতরে যে ক্ষোভটা রয়েছে সেটাকে প্রকাশ করার চেষ্টা করছি। আর আজ তিলোত্তমার বিচার বাকি শুধু এই দাবিতে আমি অন্তত রাস্তায় নামছি না, আমি আজ যেই আশা নিয়ে রাস্তায় নামছি সেটা হলো প্রত্যেকটা মা বোন, প্রত্যেকটা মা বোন জানি সেফ থাকে
Justice! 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 Justice!
দিনের যে কোনো সময়, সে রাত হোক, দিন হোক, দুপুর হোক, সকাল হোক, যে কোনো সময়। আর নিজের জন্য, আমি নিজেও একজন মেয়ে, নিজের জন্য তিলোত্তমার বিচার তো আমরা চাই, তার দোষীরা শাস্তি পাক সেটা সবসময়ই কাম্য, কিন্তু তিলোত্তমার মতো আরও প্রচুর মেয়ে আছে যাদের বিচার এখনও বাকি, সেই বিচারের দাবিও চাই। আর এটা চাই যাতে একটা সুস্থ স্বাভাবিক সমাজ গড়ে উঠুক। যে ঘটনাটা ঝাড়গ্রামে ঘটে গেল কয়েকদিন আগে, সেটাও কিন্তু আমাদের একটা অসুস্থ সমাজের পরিচয়, বিকৃত মস্তিষ্কের পরিচয়। এটাই চাইবো, সুস্থ সমাজ গড়ে উঠুক আগামী দিনে, আমাদের পরের জেনারেশনকে যাতে আমরা একটা সুস্থ সমাজ দিয়ে যেতে পারি। রয়েছি কলকাতায়, তাই জন্য সশরীরে এই পদযাত্রায় অংশগ্রহণ করছি অবশ্যই। আর যে ক্লিপগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোই পদযাত্রারই ক্লিপ। তবে এটাই বলা যে যে সমস্ত দিন, যে সমস্ত protest এ আমরা থাকতে পারছি না, থাকতে সশরীরে থাকতে পারছি না, তার মানে এই নয় যে আমরা থাকছি না বা সাপোর্ট করছি না, আমরা কিন্তু মেন্টালি সাপোর্ট করছি এবং আরও একটা কথা, এই ভিডিওটা পাবলিশ হওয়ার পর হয়তো অনেকেরই মনে হবে যে গেছিলেন গেছিলেন কেন ভিডিওটা পাবলিশ করলেন, কি পয়েন্ট অফ ভিউ থেকে আমরা এই ভিডিওর ফুটেজগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি সেটাও একটু ক্লিয়ার করে বলে দেওয়া ভালো। এই ভিডিওটা পাবলিশ করার একটাই কারণ, যাতে আমাদেরকে দেখে আরও পাঁচজন উৎসাহিত হন। এটা ভেবেন না যে কি হবে বিচারের দাবি তুলে, কি হবে আমার রাস্তায় নেমে, আবার তো কয়েকদিন পর সব কিছু একই রকম হয়ে যাবে, বিচার পাবে না বা কিছু হবে। কোথাও না কোথাও সত্যিই নাড়া দিচ্ছে এবং নাড়া দেবে এবং সত্যি কিছু না কিছু হবে, এফেক্ট তো ফেলবেই। তাই আপনারাও যখনই সুযোগ পাচ্ছেন কাজের ফাঁকে ভুলে যেন না, তিলোত্তমার বিচার বাকি, বিচারটা যাতে সুবিচার হয় এবং দোষী এবং দোষীরা যারাই হোক তারা জানি শাস্তি পায়, এটাই। এই বলেই ভিডিওটা শেষ করছি। সঙ্গে থাকুন, আর আমরা সবাই আশা করছি যাতে সুবিচার পায় তিলোত্তমা।